এক যুবতীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, পাশাপাশি তার কাছ থেকে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করেছে অভিযোগকারী ওই যুবতী। নোয়াপাড়া থানার পুলিশ অভিযুক্ত রতন রাজবংশীকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে। অভিযোগ, প্রায় তিন বছর ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার পাশাপাশি কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেয় ওই যুবক। টাকা চাইতে গেলে তাকে খুন করে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের পাশাপাশি কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল রতন রাজবংশী নামে এক ব্যক্তির বিরুদ্ধে। বর্তমানে ওই মহিলাকে বিয়ে করতে নারাজ রতন রাজবংশী। এমনকি রতন রাজবংশীর কাছে ওই মহিলার কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি আছে, সেই ছবি দেখিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা, এমনকি সমাজ মাধ্যমে সেই ছবি ছড়িয়ে দেওয়ার হুমকিও দেন তিনি, এমনটাই অভিযোগ করছেন নোয়াপাড়া থানার অন্তর্গত মায়াপল্লীর ওই মহিলা। তিনি আরও জানতে পারেন, শুধু তার সঙ্গে নয়, আরও অনেকের সাথেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে অভিযুক্ত রতন রাজবংশী। এই রতন রাজবংশীর একটা চক্র রয়েছে, তাই তিনি প্রাণনাশের আশঙ্কা করছেন তার এবং তার পরিবারের। তিনি চান পুলিশ যাতে উপযুক্ত শাস্তি দেয় ওই ব্যক্তিকে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল এগারোটা নাগাদ ওই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আছে রতন রাজবংশী, যে ছেলেটা আছে রতন রাজবংশী, উনি দীর্ঘ তিন চার বছর ধরে আমার সাথে প্রতারণা করেছে।
সাউন্ড আসবে। হুম।
আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে বিভিন্নভাবে মানে এখন খারাপ ব্যবহার করছে, আমার থেকে অনেক টাকা পয়সা অনেক কিছু নিয়েছে।
হ্যাঁ। হুম।
আর উনি একা নেই, এটার মধ্যে মানে অনেক কেউ ওনার সাথে জড়িত আছে। এটা একটা অনেক বড় র্যাকেট।
হুম।
এর আগে আমার আগেও অনেক কেউ ভিকটিম ছিল, তারা কেউ আসতে পারেনি। আমি কয়েকজনের নাম জেনেছি এখন।
হুম।
তো আমি অনেক মানে সাহস করে এসেছি এবং আমি আমার আর আমার ফ্যামিলির প্রোটেকশন চাই, আর যাতে এই জিনিসগুলো বন্ধ হয়, মানে একটা জাস্টিস চাই যে শুধু।
সাহস করে কেন বলছেন? আপনাকে কি ভয় দেখানো হচ্ছিল নাকি?
হ্যাঁ, ভয় তো আমাকে দেখানো হচ্ছিল যে আমাকে আমার ফ্যামিলিকে মেরে দেবে, বাড়ি ছাড়া করবে, পাড়া ছাড়া করে দেবে।
কি ভয় দেখাচ্ছিল? আচ্ছা, কে যে ব্যক্তি, সেই অভিযুক্ত কে?
রতন রাজবংশী, মায়াপল্লী ইছাপুর।
কোথায় থাকে এখন? আচ্ছা, তো বিয়ের যখন প্রতি কত বছর আগে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল?
তিন চার বছর ধরে সম্পর্ক, তিন চার বছর আগে।
আচ্ছা আচ্ছা। ও, না না, বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর কি সহবাস হয়েছে, এরকম কিছু হয়েছে? সহ সেটা বলুন তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে বিভিন্নভাবে আমাকে
হুম,
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একা
হুমকি।
দেখা যাচ্ছে না।
একাধিকবার সহ- সহবাস হয় আপনার সঙ্গে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং আমার মেডিকেল কন্ডিশনও রিসেন্টলি খুব খারাপ আছে অনেক, মানে আমি রিপোর্টও জমা দিয়েছি এফআইআর এর সাথে আমার, যে আমার মেডিকেল কন্ডিশন এখন খুবই খারাপ আছে।
হুম। কেন আপনাকে মানে ভয় দেখানো হচ্ছে কেন?
আমার
কি বলতে চাইছে স্যার?
মানে এখনও সেই টাকাগুলো মানে প্রত্যেক মাসে আমার থেকে অনেক কুড়ি পঁচিশ হাজার টাকা করে নেয় ওর দোকান চালাবার জন্যে, দোকানের জিনিসের জন্য, দোকান তৈরি করার জন্যে। তো সেই টাকাগুলো এখনও মানে আমাকে কন্টিনিউয়াসলি দিতে হবে
এবিপি তোলো, এবিপি তোলো,
আর
এবং আমি যে টাকাগুলো দিয়েছি সেটা ফেরত মানে দিতে চাইছে না।
এবিপি এবিপি তোলো।
আর যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে- দিয়েছিল সেটা কি হলো, কি বলছে?
দেখুন, এখন এত কিছু জানার পর মানে আমি জানতে পেরেছি যে ওদের একটা অনেক বড় সেক্স র্যাকেট আছে এবং অনেক কেউ ভিকটিম আছেন।
আচ্ছা।
তো এত কিছু জানার পর তো আমি মানে নিজে অবভিয়াসলি একটা জাস্টিস চাইবো, আমি তো সেই ছেলের সাথে জড়াতে চাইবো না।
বলছি, আহ, কি ধরনের র্যাকেটের কথা বলতে চাইছেন?
আমি অত ডিটেলিং জানি না, কিন্তু মানে আমার আগে অনেক ভিকটিম আছে এবং
মানে আপনার মতো আরো
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আরো অনেকে রয়েছে।
হ্যাঁ,
কি করেন উনি মূলত, কি করেন
উনি কি করেন?
জানেন?
ঠিক। থানায় জানিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি জানিয়েছি।
কোন থানায় জানিয়েছেন?
কম কোন থানায় জানিয়েছেন?
এর আগে অভিযোগ সত্তর।
নোয়াপা নোয়াপাড়া পিএস।
কমপ্লেন নিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ,
কমপ্লেন নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, উনি বলেছেন এফআইআর হয়ে যাবে।
কি আশ্বাস দিয়েছে পুলিশ?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।